অনেক দিন আগে এক জঙ্গলে বাস করত এক গরু আর তার ছোট্ট দুটো বাছুর ছানা। তারা সারাদিন বনের এদিক ওদিক ঘুরে ঘাস খেত আর দিন শেষে তারা তাদের ঘরে ফিরে যেত। এমনিভাবে খুব ভালোভাবে তাদের দিন কাটছিল। একদিন হলো কি, প্রিয় বন্ধুগণ, আমার আর মাত্র কয়েকটি সাবস্ক্রাইব দরকার, তাই আমি অনুরোধ করব আপনারা সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো ধৈর্য সহকারে দেখবে। কি হলো দেখি, চলুন।
মা, অনেক দিন তো হলো আমরা এই মাঠে ঘাস খাচ্ছি, আর খেতে খেতে ঘাসগুলো তো প্রায় শেষ হয়ে এসেছে। এখন যেটুকু ঘাস বাকি আছে তাও যদি আজ আমরা খেয়ে ফেলি, তাহলে কাল আমরা কি খাবো মা?
হ্যাঁ আমার সোনা, তুমি একদমই ঠিক কথা বলেছ। আমি তো এই বিষয়টা একবারও ভেবে দেখিনি। শুনেছি আমাদের জঙ্গলের ওপাশে একটা বড় মাঠ আছে, সেখানে নাকি অনেক কচি কচি ঘাসও আছে। আমরা বরং কাল ওই মাঠেই যাব ঘাস খেতে। তবে আজ তো সেখানে যাওয়া সম্ভব নয়, তাই আজ তোমরা এখানে যতটুকু ঘাস আছে তাই খেয়ে তোমাদের পেট ভরাও কি?
ঠিক আছে মা, আমরা তাহলে আজ এখানকার ঘাসগুলোই খাই।
এরপর তারা তিনজন সারাদিন ধরে মাঠে পড়ে থাকা বাকি ঘাসগুলো খেয়ে নিল।
আমার ছানারা, আশা করি তোমাদের পেট ভরে গেছে। এখানে বেশি দেরি করা যাবে না, দেরি করলে জঙ্গলের ভেতর থেকে হিংস্র প্রাণী আসতে পারে। চলো তাহলে এবার বরং ঘরে ফেরা যাক, ওদিকে সন্ধে হয়ে আসছে আবার।
ঠিক বলেছ মা, আমরা এখানকার সব ঘাস খেয়ে নিয়েছি, আমাদের আর সারা রাত খিদে লাগবে না। চলো না আমরা বাসায় যাই।
আমার প্রিয় ছানারা, আজ তো আমাদের জঙ্গলের ওদিকের মাঠে যাওয়ার কথা। ছানারা, তোমরা কি যাওয়ার জন্য রেডি তো?
হ্যাঁ মা, আমরা প্রস্তুত। আজ আমাদের অনেক আনন্দ হচ্ছে এই ভেবে যে আমরা একটা নতুন জায়গায় যাব। আজ আমরা পেট ভরে অনেক কচি কচি ঘাস খাবো। হা হা।
মা, ভাইয়া ঠিক বলেছে, নতুন জায়গায় নতুন ঘাস মজায় হবে আলাদা। আজ খুব আমরা আনন্দ করে খাবো, আর নতুন জায়গার ঘাসের স্বাদও নতুন হবে।
এই বলে তারা তিনজন জঙ্গলের ওপারের মাঠের উদ্দেশ্যে রওনা হল।
মনে হচ্ছে আমরা সেই ঘাস ভর্তি মাঠে এসে পড়েছি। আমার লক্ষ্মী ছানারা, দেখো, এ মাঠ তো নরম কচি ঘাসে ভরপুর। তোমরা আজ এখানে পেট ভরে ইচ্ছা মতো ঘাস খেতে পারবে।
হ্যাঁ মা, জায়গাটা অনেক সুন্দর, কিন্তু পাশেই তো গভীর ঘন জঙ্গল। যদি কোনো বাঘ বা সিংহ আসে আর আমাদের খেয়ে নেয়?
বাবা ছানারা, এভাবে ভয় পেলে চলবে না। বিপদ তো আসতেই পারে, তবে বিপদের সময় ঘাবড়ে না গিয়ে বুদ্ধি দিয়ে তা থেকে উদ্ধার পাওয়ার চেষ্টা করতে হবে। তোমরা এসব ভেবো না, তোমরা ঘাস খাও, আমি তো পাশেই আছি। আর উপরে তো একজন সৃষ্টিকর্তা আছে, তিনি আমাদের অবশ্যই রক্ষা করবেন।
এই বলে তারা ঘাস খেতে শুরু করল। আর এমনিভাবে বেশ কিছু সময় কেটে গেল। এদিকে এক হিংস্র সিংহ শিকার খুঁজতে খুঁজতে জঙ্গল থেকে বাইরে বেরিয়ে এলো।
জঙ্গলের ভেতর শিকার ধরতে ধরতে অনেক পশু কমে গেছে। একটু বাইরে গিয়ে দেখি কোনো কিছু পাওয়া যায় কিনা। আমি তো এই জঙ্গলের রাজা, একদিন না খেলে আমার গায়ের শক্তি কমে যাবে। যাই, বাইরে গিয়ে দেখি কোনো কিছু যদি পাওয়া যায়।
আর সে গরুগুলোকে দেখতে পেল।
মা দেখো, ওই একটা সিংহ আমাদের দিকেই আসছে। চলো আমরা এক্ষুনি এখান থেকে পালাই, না হলে ওই সিংহ আমাদের সবাইকে মেরে ফেলবে। মা চলো পালাই।
না আমার সোনারা, আমরা এই মুহূর্তে সিংহের সামনে থেকে পালিয়ে একদমই বাঁচতে পারবো না আমরা। বরং আমাদের মাথা ঠান্ডা করে বুদ্ধি করে তবেই সিংহকে তাড়াতে হবে। তোমরা একদমই ভয় পেও না আমার সোনারা, আমি দেখছি কি করা যায়।
হে, আমি কি দেখছি? এই জঙ্গলের পাশে কিনা গরু, তাও একটা নয়, দুটো নয়, তিন তিনটে নাদুস নুদুস গরু। ওদের দেখে তো আমার পেটের ক্ষুধা আরো বেড়ে গেছে। আহ, এদের খেতে মজা হবে না? তোদের দেখছি খুবই সাহস, ঘাস খেতে খেতে এখান পর্যন্ত চলে এসেছিস। কিন্তু এখন তো তোদের আমি খাবো। <laughs> কতদিন হলো কচি গরুর মাংস খাই না। বুনো শুকর খেতে খেতে মুখটা কেমন অসাধ হয়ে গেছে আমার। এই কচি বাছুর দুটোকে দেখে তো আমি আমার লোভ সামলে রাখতে পারছি না। আমি এক্ষুনি তোদের ঘাড় মটকাবো।
সিংহ মামা, ও সিংহ মামা, আমার এই কচি ছানা দুটোর গায়ে আর কতটুকুই বা মাংস হবে বলো? তার চেয়ে বরং তুমি আমাকেই খাও, দয়া করো, আমার অদুটো ছোট্ট ছানাকে খাইও না।
আমার সাথে চালাকি করছিস? আমাকে বোকা বানানো অত সহজ নয় বুঝলি। সামনে কচি কচি বাছুর থাকতে কিনা আমি খাবো বুড়ো গরুর মাংস?
এই ব্যাটা তো কোনো কথাই শুনছে না। মনে হচ্ছে ওকে তাড়াতে হলে অন্য কোনো উপায় ভাবতে হবে আমায়। আচ্ছা সিংহ মামা, তুমি আমার ছানাদের খেতে পারো, কিন্তু তার আগে তোমাকে ওদের শেষ ইচ্ছা পূরণ করতে হবে। আমার ছানাদের শেষ ইচ্ছা হলো ওরা বাঘের দুধ খেতে চায়। তুমি বরং কিছুদিন ওদের বাঘের দুধ এনে খেতে দাও, আর দুধ খেয়ে ওরা তরতাজা হয়ে উঠবে আর শরীরে মাংস বাড়বে, এতে তোমারই লাভ হবে।
গরু, তুমি কথাটা খারাপ বলনি, সমস্যা নেই, আমি তোমার সন্তানদের শেষ ইচ্ছে পূরণ করব। কিন্তু একটা কথা মনে রেখো, আমার সাথে দুই নাম্বারি করলে তোমরা কেউ আমার হাত থেকে রক্ষা পাবে না। তোমাদের সকলকে আমি এক এক করে খেয়ে ফেলবো। আর এটা আমার বাম হাতের কাজ, কারণ আমি এই জঙ্গলের সিংহ মহারাজা। তাই আমি বাঘের দুধ এনে আমি তোমার সন্তানদেরকে দিব।
এই বলে সিংহ সেখান থেকে চলে গেল।
পরদিন সকালে সিংহ তার কথা মতো গরুর বাড়িতে বাঘের দুধ নিয়ে আছে।
এই নে, তোদের জন্য আমি বাঘের দুধ জোগাড় করে এনেছি। এ দুধ তোর ছানাদের খাইয়ে আরো স্বাস্থ্যবান বানিয়ে তোল, যেন খাইতে সুস্বাদু হয়, আমি মজা করে খাইতে পারি।
সিংহ এই সমস্ত কথা বলে সেখান থেকে চলে যায় দুধ দিয়ে।
মা, আজ আমরা দুজন মিলে বাঘের দুধ খাবো, খুব মজা হবে।
হ্যাঁ সোনারা, নাও তোমরা বাঘের দুধ খেয়ে নাও।
এমনিভাবে সিংহ প্রতিদিন দুধ নিয়ে আসে আর বাছুরটা খায়। এভাবে 7 দিন কেটে গেল। প্রিয় বন্ধুগণ, আমার আর মাত্র 150টি সাবস্ক্রাইব দরকার, তাই আমি অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ছানাদের সাথে সিংহের কি ঘটল চলুন দেখি।
মা, সিংহের কথা মতো 7 দিন তো আমরা দুধ খেলাম, এবার কি সিংহ সত্যি সত্যি আমাদের খেয়ে নেবে?
না ছানারা, মায়ের উপর আস্থা রাখ, ওই সিংহ তোমাদের কিছুই করতে পারবে না। সেখানে গিয়ে আমি যেরকম যেরকম ভাবে তোমাদেরকে বলবো তো তোমরা সেরকম সেরকম ভাবে কথা বলবা। চলো আমরা আবার আগের মতো মাঠে গিয়ে ঘাস খাবো।
ছানারা, তোমাদের যা শিখিয়ে দিলাম, সিংহকে দেখতে পেলেই তোমরা তা বলতে শুরু করবে, কেমন?
এই দিকে সিংহ বাছুর ছানাদের খাওয়ার জন্য আসতেছে।
দেখতে দেখতে তো 7 দিন কেটে গেল। আজ আমি গরুর বাছুর দুটোকে খাবো। কচি গরুর মাংস খেতে খুব মজা হবে, আর লোভ সামলে রাখতে পারছি না আমি।
মা, আমাদের খুব খিদে পেয়েছে, চলো না জঙ্গল থেকে একটা সিংহ ধরে খাই।
তোমরা দেখছি এতদিন bager dud খেয়ে বাঘের মতো মাংস প্রাণী হয়ে উঠেছ, আর আশেপাশে যত সিংহ ও বাঘ ছিল তাও তোমরা খেয়ে ফেলেছ। এখন আবার আমি আরো সিংহ বাঘ কোথায় পাবো?
আরে এ কি শুনছি আমি? ওরা কিনা bager dud খেতে খেতে বাঘ থেকে হয়ে উঠেছে হিংস্র প্রাণী।
মা, আমি একটা সিংহ হেরের গন্ধ পাচ্ছি। মনে হচ্ছে আমাদের আশেপাশে কোনো সিংহ ঘোরাফেরা করছে। চলো ভাই, আমরা দুজন গিয়ে ওই সিংহের ঘাড় মটকায় গিয়ে।
ওরে বাবারে, এখানে আর এক মুহূর্ত থাকলে আমি আর প্রাণ নিয়ে বেঁচে ফিরতে পারবো না। আমাকে এক্ষুনি এখান থেকে পালাতে হবে। বেঁচে থাকলে আরো অনেক শিকার ধরা যাবে।
সিংহ এই বলে দৌড় দিল এবং তার পিছে পিছে গাভীর ছানাগুলো দৌড় দিয়ে সিংহকে তাড়া করল।
বাচ্চারা, আমি তো তোমাদের আগেই বলেছি, বিপদের সময় মাথা ঠান্ডা করে বিপদের মোকাবেলা করতে হবে। তাহলে আমরা সহজেই যে কোনো বড় বিপদ থেকে মুক্তি পাব।